رسول پاک صلی اللہ علیہ وسلم رس جو تو روگ آ سوار اشو جانے سے جانے جانے سے جانے نہ سے رود نہیں سہبائ کے ہمارا جیسے کر لیسل کیاردک باردک بوجھ نا مطلب بڑھاپا جا کے بڑھاپا بولے তো বৃদ্ধ অবস্থায় একটা কুড়ি বছর বাইশ বছরের ছেলে এটা কত মাইল রাস্তা যে পাঁচ মাইল হেঁটে গেল বছর বলবে কিন্তু আমার মতন এটা ডায়াবেটিস নার্ভের রোগী আপনার কী বলে প্রেশার আমাকে দিয়ে হাফ কিলোমিটার যেতে বলা হয় আমার ধরা হবে গাড়ি থাকে তো বললো না কি হয় তো ফার্সিতে একটা কথা আছে এক জাইফি সাদ বিমারি মানে এই বিরুদ্ধ অবস্থাটাই একশো বেড় ওই কিছু করার নেই যেতে হবে কি তাই তো নাকি কেস টেস করে কিছু করা যাবে না হ্যাঁ মালি মামলা মোকদ্দমা করে যে এখন যাবো নি আমি থাকবো এখানে হবে এটা চিন্তা মাথায় রেখে দুনিয়ায় কাজে এগোনো দরকার যে আমাকে যেতেই হবে সে যাওয়াটা কেমন হবে সে তিনিই জানেন মাদসা জলসা যা ঠিক আছে আল্লাহ আপনাকে আমাকে আমাদের সবাইকে জানাল্লাহ সুস্থ অবস্থায় রাখেন বলুন আমিন এটা মুসা আল্লাহ সাল্লামকে আল্লাহ পাক বললেন নবী মুসা আমার কাছে চাও বললেন যে পার্বার কী চাইবে বলেন আপনি সুস্থতা কামনা করো আপনি এর থেকে বড় নিয়ামত নেই যত বড় হন যত বড়ো আবেদন সর্দিতে নাক করছে মাথা যন্ত্রণা হচ্ছে আপনাকে নামাজ পড়তে বিরক্ত লাগবে কী যে হবে তো হয়তো এটা কাজ করতে ভালো লাগবে না একটা সুস্থ মানুষ এ তার মন থাকবে যাই হোক আল্লাহ এই জিনিসটা আমাদেরকে দান করেন যে যদি আল্লাহ যেন সুস্থ অবস্থায় রাখেন এবার ও রোগ তো থাকবেই রোগ জ্বালা হবেই তো গুণাও মাফ হবে দরজাবলন্দি হবে এই দিকে একটু লক্ষ্য করতে হবে এই যে আমার একটা বক্তা তিনি আগে বলে গেলেন অনেক দামি কথাই বলেছেন মোবাইলের কথা বলতে যেয়ে বললেন পাপ পাপাচার সে ছোট হোক আর বড় হোক এ আপনাকে অনেক বেলা ক্ষতি এনে দিবে অনেক বেলা ক্ষতি এনে দেবে পাপের দ্বারা শরীর নষ্ট হবে পাপের দ্বারা আয় নষ্ট হবে বরকত নষ্ট হবে পাপের দ্বারা হায়াত কাটা যাবে جعلكم الله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من سرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا صديق له ونشهد أن محمدا عبده ورسوله وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفشاد في البر والبحر بما كسبت ايدي الناس صدق الله العظيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا وعلى سيدنا أي سواي فرون اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ہو نیے پھو بل بل کی ترم بھی نہ ہو نہر کلیوں کی تب سو ہو سل آل سہیے مولانا قال علي سيدنا اي نسيم سهري جانب بطحا جزركن زهور عالم محمد را خبر الله صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا قال رسول الله صلى الله عليه وسلم الدعاء موقوف بين السماء والأرض لا يسعد حتى يصلي لَيَّا فلا تجعلني كرجل رمي صلوا عليا أول الدوسة وآخره كما قال النبي صلى الله عليه وسلم بحير أمار رب العزت قرآن الكريم إرشاد كردن

রসুলের পাক সাল্লাম বলেন হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও তোমরা যে দোয়া চাও ওই দোয়াটা মৌকুফুন বাইনা সামায় বল আর দে জমিনার আসমানের মাঝখানে লটকাতে থাকে হাতটাই সিললে আলাইয়া যতক্ষণ না তোমরা আমার উপর দরুদ পড়ছো তোমরা কোনো দোয়া চাইবে না চাইবার আগে آگے تر آگے تر آر تار سے سے درود شریک پڑو جہاں تم درود پڑے دعا پیس کرو اللہ پاک جہن دیکھ بین سن درود پڑا یہ کے جوڑیے اللہ پاک درد دبل کر لیبین بابا جی سنین کسر جن بولے آپ آسے آستے جیمے جیمے پڑھتے ہیں ہمیں ہر صاحب کا ایک ہری صاحب شو نین এই হরিসাইবটা তিরমেশ হরি শরীফে আছে এবং এটা তিরস কাজতে গেলে তেমন বর্ণনা নাই আল্লাহ রসুল বলেন সাহাবীকে জিজ্ঞেস করলেন সেই সাহাবী জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ ইয়াহি আমি আপনার উপর দরুদ কতক্ষণ পড়ব বলুন তোমার মন যতক্ষণ চায় বলে আমি আমার উজিফা যা পড়ি তার এক ভাগ দরুদ পড়বো আল্লাহ চুপ করে থেকে বললেন একটু বাড়িয়ে দাও বললেন যে এর শুনলাম আমি অর্ধেক তাহলে দরুদ পড়বো আর বাকি অর্ধেক অন্নদোয়া পড়বো বললেন আর একটু বাড়িয়ে দিলে ভালোই হয় বললেন ইয়ার শুনলাম ইয়া আমি আমি তিন ভাগই দরুদ শরীফ পড়বো আর এক ভাগ অন্নদোয়া চাইবো আল্লাহ চুপ করে থাকলেন তা আমি বুঝতে পারলেন আল্লাহ রসুল এখন পছন্দ করছেন না তখন বলছেন রসুল আল্লাহ আমি সমস্তটাই শুধু আপনার উপর দরুদ সারিবি পড়বো আর কিছু পড়বো না বললেন শোনে নাও যদি এটাই তোমার আমল হয়ে থাকে তবে তোমার কথা আলোচনা করা হবে তোমার গুণারটাকে মাফ করে দেওয়া হবে সব কিছু যে আমি আসলে বলতে চেয়েছিলাম মাদ্রাসা সম্পর্কে এত দশ দরুদ এত অবহেলা করেন কেন দরুদটাই দরুদ শরীফ খুব তাম্বির সঙ্গে মহাব্বতের সঙ্গে পড়বেন একমাত্র রসুলের পাক সাল্লা রসুলের সঙ্গে মহাব্বত স্থাপনের একটা জিনিস আর এমন একটি জিনিস যে জিনিস যেভাবেই পড়েন না কেন আল্লাহ পাকে এটাকে কবুল করবেন আল্লাহ পাকের কাছে এটা এত প্রিয় এত প্রিয় জিনিস দরুদ শরীফটা এটা ঘটনা বলি শুনেন আমার তো সময় নেই সামান্য সময় পনেরো জন্য চেয়ে আসছি চলে যাব ঘটনাটা হচ্ছে এই ঘটনাটা এই উলুদ্দিনে امام غزالی رحمت اللہ لکھتا ہے اور فجائل کتاب جکریہ کاندلوی صاحب ملن سارن پوری انہیوں ایک گھٹناٹا لکھتا ہے گھٹناٹا کی ایک دن بزرگ کھانا ایک کعبہ توف کچھ چلتا یہ جی حاجی صاحب تکھنے ہونے کے آچھن آچھن نا جے অনেক বড় মর্যাদার ব্যাপার জি অনেক বড় শান্তির জিনিস হজ্জে বাইতুল্লাহ শরীফ একটু আমার জন্য দোয়া করবেন জি একদম বড়ো হয়ে গেছে এত গুণা করলাম যে আমি আর আল্লাহ পাক আমাকে এই টপিক দেন তো হবে না হবে না আমি উনিশশো বিরানব্বই সাল থেকে হজে যাচ্ছি এই কোভিডটা কি হলোই যে সেই বছর থেকে আমি একদম বসে গেলাম আর পারলাম যে এত মন জি মাঝে মাঝে মদিনা শেবের কথা মনে পড়ে দেখা দেয় রি ও মদিনা ক্যসি বসতি হা রাত দিন বরসতি হে মদিনা শরীফ আর আল্লাহর ঘর যখন কোনো বন্দা উপস্থিত হয় আরাফাতের ময়দানে আল্লাহা কী বলেন হে আমার ফেরস্তারা দেখো কোথা কোথা থেকে এসেছে এরা মাথা কার জন্যে এসেছে কার মোহাম্মত এরা এসেছে পয়সার কোরবানি দিয়েছে মালের কোরবানি দিয়েছে জানের কোরবানি দিচ্ছে এই যে নামাজ তো আপনি আসার টাইম হয়ে গেলে মালিকগ্রাম বাজারে পড়ে নিতে পারবেন কি পড়তে পারেন তো যেতে যেতে দেরি হয়ে যাবে আসলে টাইম শেষ হয়ে যাবে তাড়াতাড়ি একটা দোকানে হোক যেখানে পড়ে কিছু পড়ে নেবেন তো নাকি যেখানে হোক নামাজটা পড়ে নেবেন কিন্তু হজ যেখানে হোক হবে যেতে হবে নামাজের টাইম হলে আপনি নামাজ পড়ে নেবেন নামাজের টাইম পাবেন হাজামি হজ হজের টাইম ছাড়া অন্য টাইম হজ হবে হবে না নামাজ পড়ার জন্য পয়সা লাগবে টাকা লাগবে লাগবে না হজের জন্য টাকা লাগবে পয়সা লাগবে নামাজের জন্যে মার্কেটে হবে না নামাজের জন্য জানের কষ্ট হবে কিছু হবে না মহাব্বা এমনি ঠিকই যার মহাব্বত নামাজ পড়বে কিন্তু হজের জন্য যানের কষ্ট তুলতে হবে এই একটা ইবাদত আল্লাহ পাকের কাছে এই জন্য এত দাম জি আল্লাহ রব্বুল কী করেন ফেরেস্তাদেরকে বলেন দেখো এরা কার জন্যে পাগলের মতন ছুটে এসছে যখন আপনি হাজির হবেন ওই দূর থেকেই এরামে যখন আপনি পরে দিলেন এরাম করার পরেই আপনি বলতে আরম্ভ করবেন আমার সঙ্গে বলুন যে না সবার নিশ্চিত করে বলুন লাভ বাইক লাল্লা হম বাই কা লাভ বাই কালা সারিকালা কালাবাই হিন্দ লাহান্দা অন্যায় মাতা লাখ মূল লা সারিকালা পাগলের মতন বলতে বলতে চলেছে একদম দেখেন এত আল্লাহ প্রিয় বিভোর হয়ে চলেছে যখন কোনো বান্দা পৌঁছে যায় বেতুল্লা শরীফের সামনে যখন আপনি যাবেন আমি বলে দিই আপনাকেও এই লাভবাহিক পড়া বন্ধ কখন হবে যখন ঢুকেই চোখটা খানায় কাবার দিকে পড়বে বাস আপনার ব্যাগ বন্ধ হয়ে গেল আপনার জীবনের তমাম গুণা কেউলা ধুয়ে সাফ করে দিবেন তমাম খারিজ শরীফে আছে আর আফাত থেকে ঘুরে আল্লাহ রসুল যখন মিনাতে এলেন মুজদালফা তার মাঝখানে পড়ে বুলদলফায় অকুফে বুলদার প্রত্যেক হাজিকে করতে হয় বুলদলফায়ে একটা মাঠ যা মিনা আর আরাফাতের মাঝখানে আছে এইখানে রাতের বেলা অকুফ করা হয় সাহাবারা দেখছেন আল্লাহ রসুল চুপচাপ হয়ে গেছেন ওই একটা রাত যেখানে কোনো নফল এবাদত করেননি যে ঈশা আর মগরবকে একসঙ্গে পড়ে আল্লাহ রসুল চুপ করে আছে না তহজ্জ না কিছু কোনো কিছু না ওই একটা রাত যেখানে কোনো নফল নেই তহজত নেই কিছু সাহাবারা চুপ করে আছে ভোর হয়েছে আল্লাহ রসুলের মুখে একটুখানি হাসি সৈয়দ না সিদ্দিক রাজিয়ালু বলছেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ পাক আপনাকে হাসতে করুন আমরা কাল থেকে আপনাকে দেখছি আপনি গম্ভীর চেহারা গম্ভীর অবস্থায় আমরাও তাই দুশ্চিন্তায় পড়লাম ইয়ারসুল্লাহ কী ব্যাপার আল্লাহ রসুল বলেন শোনো আমি আল্লাহাকের কাছে দফারি ইয়াদ করলাম আল্লাহ আমার যে উম্মতে এইখানে এসে হাজির হবে আপনি তার কবিরা সঙ্গিরা তামাম গুণাকে মাফ করে দেন

আপনি মাপ চাইতে পারবেন মানে গোলমালের ভয় তো আছে আপনি কোনো মানুষকে বলেন যে তোমার নসবিল্লাহ বিবির সঙ্গে আমি একটু গোলমাল করেছি তোমার মেয়ের সঙ্গে করছে সে ছেড়ে দেবে ঝামেলা বেড়ে যাবে আর ভাই বলুন একটু আমি ভুল বলছি ঠিক বলছি হ্যাঁ বলুন শেষ মাপ তাহলে কী করে হবে তা আল্লাহ রসুল সল্লাহ রসম বলেন আমি এই চিন্তা করে চুপ হয়ে গেলাম আল্লাতা সব হক্ত মাপ হয় না মানুষ মাপনা হানে চেয়ে নেবে টাকা পয়সার হোক জমি জায়গার হোক মারের হক অত্যাচারের হক কিন্তু এমনও হক আছে যা মাপ চাইতে পারবে না সেটা আর কি হবে আমি এই জন্যে দুঃখিত অন্তরে ভারাক্রান্ত হৃদয়ে আমি কি করলাম চুপ করে থাকলাম যে এ নবী নোহাম্ম বলুন আরে ভাই বলেন না সাল্লি সাল্লাম বলেন না কেন এতে আপনার কি যে আছে চিন্তা করতে পারবেন এমন এক নবী যিনি যা কোনো রবীন্দ্রা হবে নি আপনি কি শুনেন নাই আল্লাহর রসুল বলছেন কয়ামতের পরে আমি দেখবো খাজি আমি আমার উম্মতের জন্য চিন্তায় পড়ে যাবো যার বাকি উম্মত সব কোথায় আমি হাঁটতে হাঁটতে আল্লাহর সুজুরে হাজির হব এবং সিজদায় পড়ে যে আল্লাহর প্রশংসা করব এমন প্রশংসা যা তিনি শিখিয়ে দিবেন আর ওই প্রশংসা এমন করব কাঁদতে থাকব আল্লাহ পাক বলবেন হে আমার হাবিব আপনি মাথা তুলুন আপনি যা তাই তাইলেন আমি কী করবেন আল্লাহ কাছে আমি ফরিয়াদ করব। আমার গুনাগার মোহাম্মদগুলাকে বার করে নিয়ে জান্নাতে চলে যাব। দেখবো তখনও খালি পড়ে আছে আমি আবার আসবো আবার এসে সিলদায় পড়ে কাঁদবো আবার আল্লাহ পাক বলবেন হে আমার হাবিব আপনি যা চান আপনার উম্মাদকে আমি না যাচ্ছি আপনি নিয়ে যান আমি তাদেরকেও নিয়ে যাব এরপর দেখব আরও রয়ে গেছে আমি আবার আসবো এরপর যত একমাত্র যারা একদম জাহান্নাম হতভাগ একদম জাহান্নাম যারা তীরস্থায়ী জাহান্নামী তারা চা সব উম্মাদ আমি পার করে নিব একটা উম্মাদ থাকবে না এরপরে সে আরও বড় এরপর আল্লাপাকে রহমতের খেলা চলবে তো নবীর হলো আচ্ছা যাই বাদ দেন ওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে হলো কি যে কথা আমি বলছিলাম বেতল রাসুল সাল্লাম বলছেন আমি আমি দেখলাম আমি এই জন্যে আমি গমগীন হয়েছিলাম এমন সময় আল্লাহ পাক ভোর রাতে আমাকে বললেন এ আমার হাবিব আমি আপনাকে দেখছি আপনি খুব দুঃখিত মনে রয়েছেন তবে শুনে না আমি বলে দিই আপনার ওই উম্মাদ যে কোনো হক এমন নষ্ট করেছে যা মাপ যেতে পারছে না সে যদি এই আরাফাতের প্রান্তরে এসে মাপ চায় আমি তারও মাপের ব্যবস্থা করে দেবো আপনি জেনে এ হচ্ছে এটা হচ্ছে হজ তো যাক যে কথা বলছি আইয়ামে হজেতে

তুমি কি আর কোনো দোয়া জানো নি খালি এটাই পড়তেছে বললো হাজিরা তো আমি জানি কিন্তু আমার জীবনের একটা ঘটনা আছে বলে কি বলে চলুন আমি বলছি সেহানের দিকে মেজের দিকে ওই দিকে চলুন শুরুরের দিকে যে বসলাম বস ওই ছেলেটা শোনাচ্ছে শোনেন আমার বয়স যখন সাত আট বছর বয়স আমার বাপ আমাকে নিয়ে হজে যাচ্ছিল হজে যেতে যেতে আমি রাস্তায় কি হলো দেখলাম দু চার মঞ্জিল যাবার পরে আমার বাপের মৃত্যু হয়ে গেছে বাপ মরে গেছে আমি ছোটো মতো খেয়ে গেলাম আল্লাহ আমার বাপ তো মরে পড়ে আছে আমি একা কি করব। কেমন করে এর কখন দফন করবো এই চিন্তা করতে করতে মুখের দিকে তাকিয়ে দেখি আমার বাপের চেহারাটা কালো হয়ে গেছে মাসিয়া হে জওয়ান যুবক ছেলের দল ভালো না লাগে না লাগবে শোনো গুণা না আগুন খাবে আংরা হাঁকবে পাপ করবে কোন ঠিকানায় যে পৌঁছাবে তার কোনো ঠিক নাই বারবার বলে দিচ্ছি শোনে না বাবা আমি নিজেকে বড় পাবি তবু তোমাদেরকে সাবধান করে যাচ্ছি সাবধান করে যাচ্ছি ফুরফুরার মেঝুর কি প্রায় বলতেন আগুন খেলে আংরা হাঁকবে পাপ করতে যেও নি গুণাতে কটা খারাপই বললাম তো শুনলেন যে যে মানুষ পাপ করে তবা না করে সময় আছে এখনো তবা করো الله رسول صلى الله عليه وسلم قال القدسي لو بلغت الجنوب عنان السماء ثم استغفرتني غفرت لك ولا ابالي يا ابن ادم لو لقيتني بقراب الارض خطايا ثم لقيتني لا تسلك بي سيئا لا لاتيتك بقرابها مغفره حديث قدسي الله رب العزت يا مرحبا بندسون তুই পাপ করতে করতে তোর পাপ যদি আসমানের কিনারায় ঠেকে যায় আর যদি তবা করিস মন থেকে মন খুলে তবা করিস আমি আল্লাহ কারোরই পরোয়া করি না তোর তমাম গুলাকে আমি মাফ করে দিব তা তুমি তো পাপ করে তবা করবে নি আর বলবে যে ও দেখা যাবে শেষে সুযোগ পাবেনি সুযোগ পাবেনি মুখ হয়ে যাবে বলছি মরার পরে সালমা বেরোনো মুশকিল হয়ে যাবে মুখ দিয়ে তুমি সারা জীবন যদি বাদরামি করতেই থাকো পাওয়া চার চারে ডুবেই থাকো তো তুমি কী করে আশা করতে পারো হ্যাঁ তিনি ক্ষমা করবেন ঠিক কথা হয়ে গেছে আচ্ছা দিচ্ছে আচ্ছা ভাই শোনেন মাদ্রসার মাদসা জলসা টল মানে চাঁদা পত্রের ব্যাপার আছে তাই তো না কী জি আরে ভাই চাঁদা দিবেন তো আপনারা আচ্ছা ঠিক আছে আসছেন আমি চাইছি ভয় নেই তো চা চাঁদা পত্র একটা মাদ্রসা আপনাদের টাকাতেই আপনাদের পয়সাতেই চলছে অতএব আল্লাহর জন্য হাত বাড়ান যে আল্লাহ পাকের দিকে আপনি হাত বাড়ান আল্লাহ পাকও আপনার দিকে হাত বাড়িয়ে দিবেন তবে আপনি না বাড়ালেও তিনি বাড়াবেন না অতএব মেহেরবানি করে তারপর জীবন আমি একটা ছোট্ট করে দোয়া চেয়ে দিচ্ছি ভাই আল্লাহ আমিন আল্লাহুম্মা সুবহান রাব্বিয়াল আলিয়্যিনাল ওয়াহহামাল লা ইলাহা ইল্লাল্লাহু له الملك وله الحمد يوحى ويميت وهو حي لا يموت بيده الخير وهو على كل شيء قدير <applause> <applause> اي الله پاک رحمان الرحيم يا غفار الذنوب يا ستار العيوب اللهم غي والله اي مهربان الله اپنی مهربانی کرے ہمارے ہاتھ گلی کے قبول کرنا

اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا لا عهدك ووعدك ما استطعت اعوذ بك من سر ما صنعت ابو لك بنعمتك علي ابو بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان ربك رب العزه ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين